কিভাবে দুজনের লেজ নাড়াচ্ছে রকি আর কিউটি। বাবা, কত দ্রুত গতিতে। ওই যে দেখো কোথা থেকে কোথা থেকে বের হচ্ছে। ওই যে আরেকটা বের হলো। দুইজনের মধ্যে লাগে দুই ভাই, রকি কিউটি দুই ভাই। ব্রাউনি, দেখো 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 কুস্তিগিররা কুস্তি করে কিভাবে। বাবা, I I I, দেখো দেখো দেখো, লেজ নড়ছে, তার মানে দুষ্টুমি মাথার মধ্যে চলছে। দুটো কিন্তু ছোট। কে পুষি, তুমি কি চাও ওদের মধ্যে? লেজ ধরে আবার টানে। দুই পুচকা কত বুদ্ধি খাটায় আর দুষ্টুমি করে কিভাবে। দেখো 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 দেখো, দুজনের কুস্তি শেষ হয় না। এটা আসলে খেলাও আছে ওদের, খেলতে খেলতে আবার একটু সিরিয়াসও হয় পরে, হাতাহাতি পরে মারামারি দুটোই করে, খেলেও। দেখো পোসপাস করছে কত, পোসপাস পোসপাস।